হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিওতে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মালয়েশিয়া কেএলসিসি টুইন টাওয়ারের ভিতরের অংশ। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা কেএলসিসি টুইন টাওয়ারের ভিতরে কতটা সুন্দর দেখতে। চোখ রাখুন এই ভিডিওতে। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো ভিতরে টুইন টাওয়ারের ভিতরে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি সেদিকেই এখন যাচ্ছি, আমার গন্তব্য হচ্ছে সেদিকে। অবশেষে চলে আসলাম। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে টুইন টাওয়ারের ভিতরে। আরও আসছে, আরও দেখতে পাবেন, চোখ রেখে যান, চোখ সরাবেন না। চোখ যদি সরান তাহলে কিন্তু মিস্টেক করে ফেলবেন। টুইন টাওয়ারের ভিতরে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে প্রবেশ পথ। এখন আমি ভিতরে যাচ্ছি। চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে এত সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা যদি মনে করেন স্বর্ণের গাছ তাহলে একদম ভুল করবেন। এটা কিন্তু স্বর্ণের গাছ না, এটা হচ্ছে স্বর্ণের কালারের কাগজ দিয়ে বানানো হয়েছে। এটা দেখতে অবিকল মনে হচ্ছে স্বর্ণের গাছ। যখন আমি ভিতরে প্রবেশ করলাম দেখেই আমিও চমকে গেছিলাম, আমিও ভাবতেছিলাম যে এটা স্বর্ণের গাছ। অথ তারপরে হচ্ছে আমি যখন হাত দিয়ে দেখি তখন আমি তো অবাক, আমি তো অবাক, এটা হচ্ছে একটি বিশেষ কাগজ দিয়ে বানানো। চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে দেশ ও দেশের বাহির থেকে অনেক লোক আসছে দেখার জন্য মালয়েশিয়া টুইন টাওয়ার। <laughs> আর না হয় কথা নাই বলি, আপনারা ভিডিওটি দেখে যান কন্টিনিউ, অনেক মজা পাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি হচ্ছি মালয়েশিয়া প্রবাসী, যেন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের মতো আর কথা বলবো না, এখানেই আমার কথা বলা স্টপ করে দিচ্ছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, এটাই হচ্ছে আমার আপনাদের কাছে চাওয়া।